জানা গেল সচিবালয়ে আগুন কে দিচ্ছে, কারা আগুন লাগিয়েছে সচিবালয়, সে বিষয়টি এই মুহূর্তে এই কিছু সময় আগে জানা গেল। একজন গেছেন ওমরা পালন করতে, অর্থাৎ আমি একটু ক্লিয়ার করে বলি, সচিবালয় প্রশাসনের মানে পুলিশ প্রশাসনের ডিসি সাহেব যিনি ছিলেন জনাব তানভীর আহমেদ সাহেব, তিনি ওমরা পালন করতে গেছেন 15 দিনের ছুটি নিয়ে। তো ওমরা পালন থাকাকালীনই তিনি সচিবালয়ে আগুন লাগার ঘটনার আসামি হলেন। অর্থাৎ সেখানে তিনি চলে যাওয়ার পরে যিনি তার দায়িত্ব পালন করতেছিলেন, যিনি ওখানকার যুগ্ম কমিশনার একজন, সম্ভবত তিনি সাইদ নাম করে, আবু সাইদ নাম, তিনি এখানে পালন করতেছিলেন। তার অবর্তমানে তার দায়িত্ব তিনি আজকে আগামী 4 তারিখ হচ্ছে তার জয়েন করার কথা, তিনি দেশে নাই, আজকে প্রায় কতদিন, প্রায় 10 দিনের মতো তিনি দেশে নাই। হ্যাঁ, তিনি উমরা পালনে আছেন। তো এখন তিনি সচিবালয়ে আগুন দিয়েছেন, তিনি সচিবালয়ে আগুন দেওয়ার একজন, আর তিনি এখানে নাই, ওমরা গেছেন, তাতে কি হয়েছে, তার জায়গায় তিনি দায়িত্বে যিনি পালন করতেছিলেন তিনি বহাল তবিয়তে আছেন সচিবালয়। অর্থাৎ এই আগুন লাগার ঘটনার পিছনে আওয়ামী লীগ সরকার থাকাকালীন অবস্থায় সচিবালয় যারা যারা এতদিন পর্যন্ত দায়িত্ব পালন করতেছে, যারা যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, তারা সবাই আগুন দিয়েছে, এছাড়া আর কেউ না। এখন কথা হচ্ছে কি যে সচিবালয় কারা আগুন দিয়েছে, আগুন লাগার ঘটনার পর থেকে কিন্তু সচিবালয় আপনারা জানেন যে পাশ থাকা সত্ত্বেও গণমাধ্যম প্রবেশ নিষেধ, এখন অবধি গণমাধ্যম প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে সচিবালয়ের মধ্যে। অর্থাৎ এখন তারা যারা মানে তারা যে সকল নোটিশ করে তারা যাদের কথা বলবে যে এই লোক আগুন দিয়েছে, সেই লোক আগুন দিয়েছে। অর্থাৎ এখন বলতেই পারি যে সচিবালয়ে আগুন কারা দিয়েছে, আওয়ামী লীগ সরকারের আমলে সচিবালয় গুরুত্বপূর্ণ পদে যারা দায়িত্ব পালন করছে তারাই সচিবালয়ে আগুন দিয়েছে, এর বাইরে কেউ আগুন দেয় নাই। সুতরাং এখন ওখানে গণমাধ্যম প্রবেশ যেহেতু নিষেধ আছে, তারা যেটা বলবে সেটাই। ওই কেউ ওমরা পালন গেছে, যারা ধরেন এখন আওয়ামী লীগের যদি কোনো এর মধ্যে যদি কোনো প্রশাসন ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা আওয়ামী লীগের আমলে নিয়োগ পেয়ে থাকেন, যদি সে এখন যুক্তরাষ্ট্রে, থাইল্যান্ড, সুইজারল্যান্ড, বেনাপোল বা কোনো জায়গায় যেখানে থাকেন না কেন, যদি বাংলাদেশে নাও থাকেন, আপনি আসামি, আপনি আগুন দিয়েছেন সচিবালয়। অর্থাৎ বুঝে নিত এখন বিষয়টা কি হচ্ছে, কোথায় এখন তারা। এবং এমনকি এই ডিসি মোহাম্মদ তানভীর সাহেব তাকে ওখান থেকে বদলি করে অন্য জায়গায় ডিসি করা হয়েছে, এখানে নতুন তাদের যিনি অনুগত্য রয়েছে তাকে সেখানে বসিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে কথা হচ্ছে সচিবালয় থেকে যা কিছু চুরি, বাটপারি, বদমাশি যা কিছু হবে আগামীতে আর পুলিশ প্রশাসনকে কাউ কোনো বাধা বাধা কোনো কিছু আসবে না। অর্থাৎ এখন বুঝতেই পারছেন যে দেশ কোন দিকে যাচ্ছে, দেশ কোথায় পরিচালিত হচ্ছে, সবাই এখন বুঝতে পারছেন, এটা এখন পানির মতো পরিষ্কার।